বাগদাদ স্নাইপার জুবা। তারা কখনো জুবাকে দেখেনি। যখন তারা তাকে শুনতে পায় ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। একটি গুলি বের হয়ে যায়, আরেকজন মার্কিন সৈন্য আহত বা নিহত হয়ে ধপ করে পড়ে যায়। কখনো ফলো আপ শট হয় না। আমেরিকান সৈন্যদের জন্য কখনো সুযোগ হয় না উৎস চিহ্নিত করে শিকারীকে শিকার করার জন্য। সে একবার গুলি করে, এরপর নাই হয়ে যায়। সাংবাদিক ররি ক্যারল লেখেন, এই যুদ্ধে সাম্প্রদায়িক বোমাবাজ আর বেসামরিক হতাহতের জন্য চিহ্নিত। তাতে প্রথাবিরোধীভাবে জুবা শুধুমাত্র কোয়ালিশন সেনাদের টার্গেট করে, যা একটি কঠিন লক্ষ্যবস্তু। তাদের আর্মড ভেহিকল, বডি আর্মার আর হেলমেট দিয়ে সুরক্ষিত থাকার কারণে সে সৈন্যদের হামভির টার্টেরে দাঁড়ানো বা তা থেকে নামার জন্য অপেক্ষা করে। এরপর তাদের বডি আর্মার ফাঁকে মেরুদণ্ডের নিম্নভাগে পাঁজর বা বুকের উপরে টার্গেট করে। সে 200 মিটার দূর থেকে হত্যা করেছে। তার শট একদম নিখুঁত ছিল। Battalion commander lieutenant colonel Kevin Farrell এক ঘটনার উল্লেখ করেন, আমাদের বিভিন্ন কৌশল আছে তাকে টোপ দিয়ে বের করে আনা, কিন্তু সে খুব ভালো প্রশিক্ষণপ্রাপ্ত এবং ধৈর্যশীল। সে দ্বিতীয় গুলি করে না। দ্বিতীয়বার শট করলে অবস্থান কম্প্রোমাইজড হয়ে যাবার সম্ভাবনা থাকে। দিন হলে শব্দের দিক নির্ণয়ের মাধ্যমে বা রাত হলে বন্দুকের ফুলকি দেখে। 2 বছর পর অবশ্য জুবা তার ট্যাকটিক্স পরিবর্তন করে। প্রথম শটে কোনো আমেরিকান সৈন্য মারা না গিয়ে আহত হলে তার সাহায্যে আসা দ্বিতীয় সৈন্যকে ধরাশায়ী করে দেওয়া হয়। কিছুদিনের মধ্যে জুবার স্টাইল উন্নত ঘটে। গুলি করে চলে যাওয়ার আগে দিয়ে তিনি ব্যাটম্যানের মতো একটি গুলির খোসা ও চিরকুট রেখে যেতেন। পরে আমেরিকান সৈন্যরা আশেপাশে খোঁজ করতে গিয়ে দেখেন সে চিরকুট, যাতে লেখা থাকতো বাগদাদ স্নাইপার এখান দিয়ে গিয়েছে, অথবা লেখা থাকতো what has been taken in blood can not be regard expect the by blood the Baghdad sniper. উনি নিজেকে জুবা বলতেন না, নিজের ক্ষেত্রে ব্যবহার করতেন বাগদাদ স্নাইপার। আর দখলদার প্রতিরোধকারীদের মুজাহিদিদের নিকট তার নাম ছিল আবু সালেহ, কেউ কেউ বলতো ইগলাই। ইরাকের বিদ্রোহী মুজাহিদগণ গ্রুপের সাথে সম্পৃক্ত ছিল এমন একজন লেখেন, তার পরিবার জানত না তার অপারেশনগুলোর ব্যাপারে। তিনি প্রতিদিন বাসা থেকে বের হতেন কাজে বের হওয়ার নাম করে। বাগদাদ স্নাইপারের প্রিয় ফিচার ছিল হেডশট। মাথায় গুলি খাওয়ার পর আমেরিকান সৈন্যরা মরার আগে একটু শব্দ করার সময় পেত না। আর অপারেশনের জন্য ব্যবহার করতেন তাবুক স্নাইপার রাইফেল। এটি যুগোস্লোভিয়ার একটি modified AKM rifle, Iraqi upgrade version. Pentagon মিডিয়ার বাগদাদ স্নাইপারের অস্তিত্ব অস্বীকার করা শুরু করলে তিনি স্পটারকে দিয়ে তার অপারেশনের ভিডিও করা শুরু করেন। 2005-এর নভেম্বরে বাগদাদ স্নাইপারের নামে প্রথম তার অপারেশনের ভিডিও প্রকাশিত হয়। সে ভিডিও থেকে জানা যায় তিনি জৈশুল ইসলামী ফিল ইরাক এর সাথে কাজ করছেন। এটা ইরাকি সালাফি ইনসার্জেন্ট দল। ভিডিও শুরু হয় একটি কণ্ঠ দিয়ে, আমার এই বন্দুকটিতে 9টি বুলেট আছে, সেই সাথে জর্জ বুশের জন্য আমার একটি উপহার আছে। এই 9 বুলেটের দিয়ে আমি 9 জন সৈন্যকে মারতে যাচ্ছি। এরপর বাগদাদের ভিতরে 9টি বিভিন্ন অপারেশন ফুটেজ দেওয়া হয়, যেখানে 9 জন আমেরিকান সৈন্যের সমাপ্তি দেখা যায়। জুবাকে নিয়ে the wall Juba, the Iraqi sniper, the untold story নামক মুভি ও ডকুমেন্টারি রয়েছে।